আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি এমন তিনটি মুভ দেখাবো যেটা আপনার রাস্তাঘাটে মারামারিতে খুব সহযোগিতা করবে। কারণ বন্ধুরা, রাস্তাঘাটে যখন মারামারি লাগে তখন কোনো নিয়ম মেটার করে না, আপনি কী নিয়মে মারতেছেন বা অন্য অন্য পাবলিক কী নিয়মে মারবে সেগুলো মেটার করে না, আপনাকে সেখান থেকে মোট কথা বেঁচে আসতে হবে। আত্মরক্ষার কৌশলের মধ্যে এটা সবচেয়ে জরুরি একটা বিষয় যে আপনাকে বেঁচে আসতে হবে এখান থেকে। কি মারতেছেন, কিভাবে মারতেছেন সেটা বড় কথা না। তবে আপনাদের এমন তিনটা কৌশলের কথা বলবো আজকে, যেটা ব্যবহার করতে জানলে আপনারা খুব সহজেই রাস্তাঘাটে মারামারিটা করতে পারবেন। মনে রাখতে হবে প্রতিপক্ষ কোথায় আছে সেটার উপরে নির্ভর করে আপনার ফাইটের কৌশল। তো নাম্বার থ্রি, যদি প্রতিপক্ষ দূরে থাকে আপনাকে যেটা করতে হবে, প্রতিপক্ষ ঠিক এই বরাবর যখন সে আগে আসতে যাবে তাকে ঠিক এই বরাবর কিক করতে হবে, ঠিক এইভাবে। এই কৌশলটা আপনি ভালো করে দেখুন, আমি যদি তার এখানে আঘাত করতে পারি খুব সহজে তাকে পরাজিত করতে পারবো। দ্বিতীয় কৌশল, প্রতিপক্ষ যখন আমার থেকে মাঝ বরাবর দূরত্ব থাকবে, অর্থাৎ কিকের থেকে একটু বেশি ভিতরে, তখন আমি কিক মারবো না। তখন আমি যেটা করবো তাদেরকে চেহারায় পাঞ্চ করবো, ঠিক এইভাবে। কারণ চেহারার যদি আপনি নাক বরাবর পাঞ্চ করতে পারেন তাকে খুব সহজে আপনি পরাজিত করতে পারবেন, কারণ চেহারা মানুষের অত্যন্ত দুর্বল একটি জায়গা। আপনাকে পাঞ্চটা ঠিক এইভাবে করতে হবে, ঠিক নাক বরাবর। তৃতীয় আর সবচেয়ে ইম্পর্টেন্ট কৌশল, প্রতিপক্ষ যদি একবারে সামনে এসে পড়ে কি করবেন? তার সাথে দস্তাদস্তি করবেন, কুস্তির মতো লড়াই করবেন? কখনোই না। আপনাকে যেটা করতে হবে, আপনাকে নিজের এলবো স্ট্রাইক ব্যবহার করতে হবে, ঠিক এভাবে। এলবো স্ট্রাইকটা আপনাকে প্রতিপক্ষের ডানে অথবা বামে চেহারার এই দুই পাশে আঘাতটা করতে হবে, এভাবে অথবা এইভাবে। এটা যদি করতে পারেন খুব সহজে তাকে পরাজিত করতে পারবেন, কারণ একবারে কাছে এসে পড়লে পাঞ্চ করাটা, কিক করাটা দুষ্কর ব্যাপার হয়ে যায়। তখন এলবো স্ট্রাইকটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি না বুঝেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।